الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: ومن أشبع صائما سقاه الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة. ثم أتم الصيام إلى الليل، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ، جل لا الہ، لا الہ، لا الہ لا آلیا কাছে সাধনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
হ্যাঁ ফয়সাল,
লা ইলাহা,
এটা লাগাইতে না।
লা ইলাহা যে কালিমা জন্য নবীজি রক্ত দিয়েছেন তায়েফে, লা ইলাহা, জোরে লা ইলাহা পাহাড়ের ঝরনাতে, পাহাড়ের ঝরনাতে ভেসে আসে সুমধুর কালিমা, লা ইলাহা লা ইলাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি। আবু বকর তেরা নাম रहेगा, इस्लाम तेरा, सिद्दीक तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, अली तेरा नाम रहेगा, दुनिया की सजाअत में तेरा नाम रहेगा। সম্মানিত মুআজ্জাজ মুকাররম তলাবে ইলম, মুরব্বিয়ান কেরাম, সমবয়সী বৃদ্ধ ও কচি কাঁচা, আজকে জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন জুমার নামাজ পড়ার জন্য।
অনেক মানুষ তারা হাসপাতালে ভর্তি আছে, অনেক মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে আছে। সমস্ত কাজ থেকে ফারেক বানাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ইবাদতগাহ সবচেয়ে উত্তম জায়গায় আমাদেরকে নিয়ে এসেছে। এজন্য আমরা আল্লাহ দেওয়া কণ্ঠে, আল্লাহ দেওয়া শক্তিতে সকলে একবার সমস্যায় বলে আলহামদুলিল্লাহ। শক্তি দেওয়ার মালিক, দুর্বল করনেওয়ালা কে? হায়াতের মালিক, মাউতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, নেওয়ার মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, সব কিছুর মালিক কে? ভালো কাজ করার সময় প্রশংসা করবো কার? সুস্থতা এটা অনেক বড় একটা নিয়ামত। যদি সুস্থ আপনি না থাকেন, আপনি নামাজও পড়তে পারবেন না। যদি সুস্থ না থাকেন রোজা রাখতে পারতেন না। যদি সুস্থ না থাকেন হজ করতে পারতেন না। যদি সুস্থ না থাকেন জিহাদের ময়দানে যুদ্ধ করতে পারবেন না। মানে সুস্থতাটা এত বড় একটা নিয়ামত, যে নিয়ামতটা থাকলে বাকি আরো যে নিয়ামতগুলি আছে ওইগুলি অটোমেটিকলি চলে যায়। সুবহানাল্লাহ। ইসলাম এই ধর্মটা এমন একটা ধর্ম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে ধর্ম কর্ম অনেক আছে, কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় মহাব্বতের বাছাইকৃত নাম্বার ওয়ান ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন কয়, হুজুর আপনার তো ধর্ম ব্যবসায়ী, ভালো কথা, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম কি? ইসলাম। নবীর কাছে পছন্দনীয় ধর্মের নাম কি? সাহাবীদের কাছে ইসলাম। আল্লাহ তাআলা ধর্ম দিয়েছেন ইসলাম, ব্যবসা করেছেন। নবীও ধর্ম দিয়েছে ইসলাম, সেখানে ব্যবসা করেছেন, সাহাবারা ধর্ম করেছেন। এভাবে আস্তে আস্তে উলামায়ে কেরাম পর্যন্ত আসছে। ভাই আপনি কথা ঠিকই বলেছেন, আলেমরা ধর্ম ব্যবসায়ী।
ঠিক আছে, আলেমরা ধর্ম ব্যবসা করে, তারা মানুষের দ্বারে কাছে কাছে যায় না, ধর্মের কথাই বলে। কথা বলে ঠিক না বেঠিক? ধর্ম নিয়ে আলোচনা করা, ধর্মের মধ্যে যে বিধানগুলি আছে সেগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষদেরকে বোঝানো, যেই সময় যেই সিজনে যেই আমল আসবে ওই সময় ওই সিজনের আলোচনা করাটা সুন্নাহ। ডাউন পেমেন্ট চলতেছে, বলে ডাউন পেমেন্ট কি? দোকানদাররা ডাউন পেমেন্ট দেয়, অফারে চলতেছে। তো আমাদের সামনে অফার আসতেছে, সেই অফার হলো রমজান মাস, ওই একটা প্রোডাক্ট কিনলে সত্তরটা প্রোডাক্ট সাথে ফ্রি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো কি রমজান মাসে যদি কেউ একটা ফরজ ইবাদত করে, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। তো রমজান মাসে যদি একটা নফল ইবাদত করে, তো আল্লাহ তাআলা তারে অন্য মাসে ফরজ ইবাদতের সমান সওয়াব দিয়া দেয়। আর আওয়াজ দেবেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান ছাড়া একটা কাজ করবেন, একটাই সওয়াব হইব। আর রমজানের ভিতরে একটা কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত সওয়াব দিয়ে দেবেন। এটা তো সংখ্যা বলছেন, দোয়া করলে আল্লাহ তাআলা দিয়ে দেয়। রমজান মাস আমরা পাইলাম, গতবার চলে গেল, এবার আমরা পাবো কিনা এটার কোনো গ্যারান্টি আছে? এজন্য দোয়াটা বেশি বেশি করা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা বেশি বেশি করা। রজব মাস আসলেই নবীজি দোয়া শুরু করতেন একেবারে রমজান পর্যন্ত। আর শাবান মাসেও হাদিস আছে, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। নবীজি এমন ভাবে রোজা শুরু করতেন শাবান মাসে যে মনে হইতো মনে হয় আর রোজা ভাঙবে না।
আবার যে বেলা ছাড়া শুরু করতেন, এভাবে ছাড়তেন যে মনে হয় আর রোজা রাখবে না। তাহলে শাবান মাসে রোজা রাখার অর্থ হল এই যে শাবানের পরের মাসের নাম কি? কি বলে? রমজান মাস। এই রমজান মাসে ফরজ রোজাগুলি রাখাটা যাতে সহজ হয়, টেস্ট ম্যাচ মানে প্রস্তুতি ম্যাচ, প্রস্তুতি নেওয়া হয় রোজার আগে। শাবানে রোজা রেখা রমজানের প্রস্তুতি নেওয়া হয়। মানুষ যখন আগুন খেলে তখন ভালো করে টাইট করে বান্ধা হয়, যখন ঝগড়া লাগে তুমি ভালো করে টাইট করে বাঁধে, ফিল্ডিং ফাটিং হয়, হাতে তরবারি হয়, তলোয়ার হয়, যুদ্ধ করবে প্রস্তুত। ঠিক তদ্রুপ শাবান মাসে রমজানের রোজা রাখবে, এর একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে। এক জঙ্গল এলাকা এক হুজুরকে মসজিদের মিম্বারে বয়ান বয়ান দিছে, বাবারা ভাইরা আমার, রমজান মাস আসতেছে আর দুই সপ্তাহ বাকি, তো আপনারা রোজা রাখবেন, রমজানে সেহরি খাইবেন। জুমায় বলে দিছে, মুসল্লিরা তার বাড়ি চলে গেছে। পরে জঙ্গল দিকে একটা গরু আছে বাছুর সহ, মুসল্লিরা দইরা এটা জবাই করে দেয়। পরে জুমায় হুজুর ওয়াজ করে, মুসল্লি সাহাবা রমজান তো আইতাছে, রোজা রাখতে হবে, সেহরি খাইতে হবে। মুসল্লিটা হুজুর রোজা আইছিল, রোজা পাইছি, রোজার বাচ্চা পাইছি। তার মানে ওই এলাকার মানুষগুলি রোজা কি জিনিস এটা বুঝে না। পৃথিবীতে এমন জায়গা আছে না নাই? এখনো সূর্যের আলো হয়েছে না এমন জায়গা আছে, এখনো কায়দা পৌঁছে না এমন জায়গা আছে। উলঙ্গ থাকে তারা, পশু পাখির সাথে লড়াই করে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা পরিবেশে রাখছেন যেই পরিবেশে শরীয়ত আছে, যেই পরিবেশে ইসলাম আছে, যেই পরিবেশে বাবা হুজুর আছে, যেই পরিবেশে মরলে জানাজা দেওয়ার লোক আছে, যেই পরিবেশে বিয়া করার লাগিয়া হুজুর আছে, যেই পরিবেশে কেউ অসুস্থ হইলে তার পাশে ইয়াসিন পড়ার লোক আছে, যেই পরিবেশে জানাজা কাফন কাফন পড়ানোর মতো লোক আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যেই পরিবেশে আযান দিতে পারি, নামাজ পড়তে পারি, কোনো বাধা নাই। এমন জায়গা আছে যেখানে আযান দেওয়া যায় না, ব্রাজিল আর আর্জেন্টিনা, কথা বলে ঠিক না বেঠিক? তো আমাদের যুবকরা তাদেরকে সাপোর্ট করে না জানি না করে প্রকাশ্যে নামাজ পড়তে দেয় না, রোজা রাখতে দেয় না, কুরবানি করতে দেয় না, আছে না নাই? তো আমরা তো আছি এমন পরিবেশে যা ওদেরটা বললে আমরা বুঝি না। রমজান আসতেছে, প্রস্তুতি নিতে হবে। কৃষকরা জমিতে ধান ফলায়, ধান যখন ক্ষেতের মধ্যে ফাটতে থাকে, কৃষক বাড়িতে আইয়া কুড়া ডালা যা আছে সব জায়গা জায়গা পরিষ্কার করে টাই বানায়, টাইল বানায়, জেলাইছে। কেন? ওই যে ক্ষেতে ধান আইছে, সেই ধান তার বাড়িতে উঠাবে, নতুন ধান রাখবে, রাখার জায়গা বানায়। ঠিক আমাদের রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি নিতে হবে, নোট করতে হবে। তবে রমজানে এত টাকা নফল করব, রোজা রাখবো, আমি রমজানে এত দান সৎকার করব, আমি রমজানে সব কাজ ছেড়ে দেব, আমি রমজানে ইবাদতের জন্য আল্লাহর জন্য খাটিয়ে দেব। সুবহানাল্লাহ। বলেন যে তুমি যদি গুনাহ ছেড়ে দাও, তোমার একটা আইফোন মোবাইল দেব, যুবকরা ভালো হয়ে যাবে। আর বুড়া যে যদি গুনাহ ছেড়ে দাও তাহলে এক কোটি টাকা দেব। তাহলে ওই বুড়ারা গুনাহ করতো না, ওই যে লোক। তখন আল্লাহ বলতেছে যে রোজা রাখো, রোজা কি পুরস্কার আমি তোমারে দেব, আমি কোনটা দেব শুধু হয় না, জাহান্নাম থেকে মুক্তি দেব এটাও আমার লাগে শুধু লাগে, জান্নাত দেবো এটাও আমার জন্য শুধু বোঝা যায়, তোমারে দশ দুনিয়ার সমান দেবো এটাও শুধু বোঝা যায়, তোমারে সব দেবো তাও শুধু আমার কাছে লাগে। আমি আল্লাহ তোমার পুরস্কৃত হিসাবে সেই পুরস্কৃত পণ্যটাই হয়ে গেল। সুবহানাল্লাহ। কার জন্য? যেই ব্যক্তি তিরিশটা রোজা রাখবে তার জন্য আল্লাহ বলে আমি যেটাই দেই আমার কাছে ছোট মনে হয়, আমি পুরস্কার হিসাবে আমি আল্লাহ নিজেই পুরস্কৃত হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
নামাজের ক্ষেত্রে বলা হয় না, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, হজ করলে জান্নাত পাওয়া যায়, ফরজিয়ত আদায় হয়, কালেমা পড়লে সওয়াব পাওয়া যায়। রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলে রোজা রাখো তো বান্দা, তোমার পিছনের সব গুনাহ আমি মাফ করে দেব। এই উম্মতকে পাঁচটি জিনিসের দিক দিয়ে উন্নত করেছেন আমার আপনার নবী বলেছে। এক নাম্বার হলো এই উম্মতের মুখের দুর্গন্ধ, সারাদিন রোজা রাখার পরে আসরের পরে যেই দুর্গন্ধটা বের হয় মুখ থেকে, ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বারের চাইতে বেশি মজা লাগে। সুবহানাল্লাহ। রোজা রাখার দুর্গন্ধ, মানুষের এমনি দুর্গন্ধ হলে তার কাছে যাওয়া যায় না, কথা বললে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, কথা বলে ঠিক না ঠিক। কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা এমন সুযোগ দিয়েছেন। তো এক নাম্বার উন্নত করেছেন, মর্যাদাশীল বানায়াছেন অন্যান্য উম্মত থেকে পাঁচটা দিক থেকে। তার একটা দিক হলো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলা রোজাদারদের জন্য এমন একটা সুযোগ রাখছেন, যারা রোজা রাখবে অন্যান্য উম্মতেরা এরা রোজা রাখতো, কারণ আল্লাহ কি বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি, শুধু তোমাদের উপর নয়। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ক্বাবলিকুম মানে পূর্বে, তোমাদের পূর্বে যত নবী যত উম্মত আসছে সবাইকেই আমি আল্লাহ রোজা দিয়েছিলাম। সুবহানাল্লাহ। সবাইকে রোজা দিয়েছি, তবে এদের রোজা ভিন্ন ছিল। যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখছিলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কুররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। সুবহানাল্লাহ।
মারিয়াম আল্লাহ শিখা দেয়, মারিয়াম, কওমের লোকেরা যখন জিজ্ঞাসা করবে তোমার এই বাচ্চা কোথায় পাওয়া, তখন তুমি বলে দিবা যে আমি দয়াময় রহমানের নিকট রোজা রেখেছি, মৌনতার রোজা রেখেছি, আজকের দিনে কোনো কথা বলবো না, কথা না বলার রোজা রেখেছি। সুবহানাল্লাহ। কথা বলবো না, এটা একটা রোজা ছিল, কিন্তু বর্তমানে এটা নাই। আমি সারাদিন কথা বলতাম না, রোজা রাখো হইতো নি, হইতো না। সূরা বাকারা চৌরাশি নম্বর আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পঁচাশি নম্বর আয়াতেও আছে, আগের দিনের মানুষের রোজা রাখতো, কথা না বলা। আবার কেউ যদি রোজা রাখতে কষ্ট হইত, পাল্টা আরেকজনের দিয়া রোজা রাখাইতে পারত, কিন্তু বর্তমানে এরা নাই। আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন। আয়াত আছে, পড়লে সব হবে, কিন্তু হুকুম নাই। তো দুই নম্বর হলো যে রোজাদারদেরকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছে, নদীর মাছ সহ তাদের জন্য দোয়া করতে থাকে ইফতারির আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো রোজাদারদের জন্য আল্লাহ তাআলা প্রতিদিন তার জান্নাতটাকে সাজাইতে থাকে, প্রতিদিন সাজায়, সুসজ্জিত করে, আলোকিত করে। যারা রোজা রাখবে এদেরকে আল্লাহ তাআলা জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়া ডাকাইবেন, ও রোজাদার আসো, আমার এই দরজা দিয়ে আসো। দুনিয়াতে কষ্ট করে রোজা রেখেছো, দিনের বেলা খাও নাই, স্ত্রী সহবাস করো নাই, পানাহার করো নাই, ধূমপান করো নাই, দিনের বেলায় গুলি করো নাই, আসো, কষ্ট করেছো, মেহনত করেছো, আজকের এই দরজাটা দিয়া তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো আল্লাহ তাআলা নবীর খাতিরে এই উম্মতের জন্য শয়তানকে শিকল দিয়া বন্দী করে ফেলে, এক মাস শয়তান ছুটতে পারে না। সুবহানাল্লাহ।
এখন একদল বলবো হুজুর, তাইলে যারা শয়তানিটা করে এরারে কোন শয়তানে পায় আসেনি? একটা মানুষের অভ্যাস এমন, নবী বলেন অভ্যাস পরিবর্তন হয়ে গেছে, কেউ বলেছে এটা বিশ্বাস করিও না। একটা পাহাড় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, ওইটা বিশ্বাস করিও। একটা ঘটনা বলি, এক বেড়া চুরি করত, এরকম তো আমার বিদেশ বাদেশ গিয়া বেড়া ধনী হয়ে গেছে গা, আর চুরি করা লাগে না। কিন্তু বাপের তো চুরির একটা অভ্যাস আছেই, সারা জীবন সে চুরি করছে, অন্য বাড়ি থেকে চুরি করে ধরা খাইছে, বাবা এটা ছাইরা দাও, উপর এটা তো আমি ছাড়তে পারি না, এটা আমার শরীরের সাথে ফিটিং খায় গেছে গা, এটা আমি ছাড়তে পারি না। পরে বললাম আমার মিল্লা বুদ্ধি করতে একটা গোয়ালি বানাইছে, হ্যাঁ একটা গোয়ালি বানাইছে, বাবা তুমি একটা কাজ করবা, আমরা যখন ঘুমায় তখন ওই গোয়ালির থেকে নিয়ে চুরি কইরা ওই গোয়ালিতে গরু রাখবা, তোমার অভ্যাস পালন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এর অভ্যাস কি করবো? তো রমজানে যারা শয়তানি করে বুঝবে এর অভ্যাস দুই এগারো মাস করছে। ট্রেন গাড়ি যখন সাইডে বন্ধ করে, বন্ধ করে কি জায়গা ব্রেক জায়গাটা না না ট্রেন গাড়ি যাইতে থাকে, যাইতে থাকে। ঠিক তদ্রুপ এগারো মাসে শয়তানি করে, ওই একটা মাস শয়তান আল্লাহ বন্ধ করে দেয়, কিন্তু তার অভ্যাসটা তো চালু যাইতে এটা ওই সে শয়তানিটা করে। এছাড়া হাদিসে আছে শয়তানকে বন্দী করা হয়, রমজানে শয়তান বন্দী থাকে, সে সারা পায় ঈদের পরে। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচ নাম্বার হইল গুনাহ মাফ। পাঁচ নাম্বার যে উপকারটা সেটা হইল আল্লাহ তাআলা রমজান মাসের পরে যে ঈদের রজনীটা আসে, ঈদের মাঠে যায় একটা মাস রোজা রাখার পরে বান্দা যায়, আল্লাহ তাআলা কয় তিরিশটা রোজা রাখিয়া যে বান্দাগুলি আসছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। রোজা রাখলে সওয়াব আছে না আছে না? বড় সওয়াব আছে রোজা রাখলে। একদিন নবীজি করছেন, মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমি। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমি। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমি। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই তিনবার আমিন বললেন? ইতিপূর্বে তো বলেন নাই। নবীজি বলেন, কেন বলছি জানো? ইতিপূর্বে নাযালা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসলেন, আসার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পাইল আর গুনাহ ক্ষমা ক্ষমা করাইতে পারল না, ফালাম, সে যেন ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, যার সামনে আপনার নাম নেওয়া হয় আর আপনার উপর দুরূদ পাঠ করে না, সেও যেন ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে বললেন আমিন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার নিকট পিতা মাতা অথবা দুইজনের যে কোনো একজন থাকলো আর সে খেদমত করিয়া জান্নাত কামাই করতে পারলো না, সেও ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন আমিন। তাহলে তিন জায়গায় আমিন বললে ওই আমিন বলার তিনটা কারণ। এর মধ্যে প্রথম কারণটাই রমজান মাস সে পাইল, আর রমজান মাসে ইবাদত করিয়া নেক আমল করিয়া গুনাহ ক্ষমা করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ কইতেন না। এজন্য রমজান মাস আসতেছে, আর বেশি দিন নাই। রোজার জন্য রোজা রাখবে, নেক আমল করবে, সেহরি খাইবে, ইফতারি করবে, নিয়াত করবে, তারাবি পড়বে। এই নিয়ত করে যে অন্যান্য মাসে সারা বছর তো ব্যবসা করি, একটা মাস করলাম না, তো শ্রমিকদের বোঝা যারা হালকা করে দিবে রমজান মাসে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই রমজানকে ঘিরে বহু হাদিস আছে, কোরআনের আয়াত আছে। এই জন্য আমরা মন থেকে প্রস্তুতি নেই, কারণ নিজেকে দুর্বল ভাবলে রোজা রাখা যায় না। স্মরণ রাখবে, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক কোনো রোগ না, রোজা রাখে আল্লাহ তাআলা ভালো করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পুঙ্খানুপুঙ্খভাবে রোজার মাস আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়েন তারা পড়তে পারেন।